Hi friends, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর বৃষ্টির অপেক্ষা নিয়ে আজকে সকালে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ইন্ট্রোটা আজকে একটু অন্যভাবে দিলাম, আশা করি ভালো লাগবে। কি জোর বৃষ্টি হচ্ছে পুরো। মামা এখানটা ইসে করো, লাইট জ্বালা, পুরো জলে। ই বাবা, জামা কাপড়গুলো ভিজে গেছে তো, আমি মেলেছিলাম।
না না, তুই তোমার মাতা।
হ্যাঁ, এই দেখো জল কোথায়, এই দেখো জল পড়ে কি অবস্থা।
হুম। না না না, জামা কাপড়গুলি তো তুই শুকনো জামা কাপড়গুলি তো এই যে আমি এখানে দিয়ে দিয়েছি,
ভেজা জল ছিটকা আসছে তো,
আর ওই ভেজাগুলো ওখানে দিয়েছি, আর ভিজলে কি করবো?
এই যে এখান অব্দি জল চলে এসছে। জামা কাপড় সব মেলে রেখেছিলাম, জামা কাপড়ের অবস্থা খারাপ হয়ে গেছে জল ছিটকে, কারণ এখানে ছাড়া তো মেলার জায়গা নেই, কিচ্ছু করার নেই আর কি। খুব বাজে লেভেল বৃষ্টি হচ্ছে, মেবি বুঝতে পারছো তোমরা একটু। বাবাদের ওখানে, মানে সরি আমাদের ওখানে ফ্ল্যাশিং হচ্ছে কিরকম দেখো শুধু। রুডাশ্রীও চলে এসেছে অফিস থেকে বৃষ্টি দেখতে,
হয়েছে তো।
এত বাজে রকম বৃষ্টি। ফ্ল্যাশিং হচ্ছে কিন্তু, কেন বাঘ পড়ছে না মোটে। হোক শুধু। এই দেখো, ওই দেখো,
তো কোন ভূতাইছে জানলা খুলে রাখবো সবসময়।
খুব বাজে রকম বৃষ্টি হবে বলেছে সোমবার, বৃষ্টি হয়েছে। পাপান কিছু বলো। বৃষ্টি হবে বলেছে সোমবার, বৃষ্টি হয়েই রেখেছে। বলো তোমার কিছু বলার আছে? তুমি আজকে সকালেই সবাইকে বলেছো বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হয়েছে কিন্তু।
হ্যাঁ, খুব গরম ছিল, বৃষ্টি হয়েছে, এখন আমাদের অনেক ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, একটু ওয়েদারটা অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আর খুব বাজে রকমের বৃষ্টি হচ্ছে, বাজে মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
এইরকম বৃষ্টি মোটামুটি 1-1.5 ঘন্টা চললে ওয়েদার ঠিক হয়ে যাবে। আর যদি এরকম বৃষ্টি কন্টিনিউ চলতে থাকে তাহলে সব জায়গা ভেসে যাবে, কারণ 4-5 দিন যদি টানা বৃষ্টি হয় এরকম, তাহলে জল জমে যাবে।
না জল জমবে না, জল জমে যাবে না।
মানে এখানে নয়, আশেপাশে অবস্থা খুব খারাপ, খুব বাজে রকম বৃষ্টি হচ্ছে। থাক, এই বৃষ্টিটার দরকার ছিল, প্রচুর মানুষের প্রবলেম, মানে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল গরমে, এতটা অতিষ্ঠ হয়ে উঠেছিল তার কোনো ঠিক নেই।
খুব দরকার ছিল।
তো যাই হোক, বৃষ্টিটা খুব দরকার ছিল, বৃষ্টিটা হলো, ওইটা একটা ভালো জিনিস।
একদম।
আর বেশ ভালো লাগছে, মানে ওয়েদারটা বেশ একদম ঠিকঠাক হয়ে গেছে, কারণ এই ওয়েদারটার জন্য সবাই ওয়েট করেছিল। কারণ এত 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 গরম আর সত্যি নেওয়া যাচ্ছিল না, ট্রিমেন্ডাস লেভেল গরম। তো যাই হোক, খুব একটা ভালো ভালো বৃষ্টি, ভালো বৃষ্টি।
ভালো লেভেল বৃষ্টি একটা, মানে মানে বলতে পারো একটা থান্ডারিং হচ্ছে, ফ্ল্যাশিং হচ্ছে, হয়ে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ দেখো,
তো এই একটা ভালো জিনিস। এবার নিচে যাওয়া যাবে, জল জমে যাচ্ছে এখানটা। অ্যাকচুয়ালি ওদের এই স্পেসটা তো এখানটা ছোট।
খুব ভালো লেভেলের একটা বৃষ্টি হচ্ছে, মানে একদম সেই সেই বৃষ্টি,
আর মা ফোন করেছিল, বাবা ফোন করেছিল পাপানকে। বা ওখানেও বৃষ্টি হচ্ছে নাকি?
মানে সবার মুখে হাসি ফুটে গেছে।
ওখানে খুব হাওয়া ছেড়েছিল, তার মানে বৃষ্টি হবে।
হাওয়া ছেড়েছিল? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের ওখানে যা বালি, তাতে আগে বৃষ্টি হয়ে তারপর হাওয়া ছাড়লে ভালো হতো।
দারুণ দারুণ,
সেই
আগে হাওয়া ছেড়ে এবার জানি না কি অবস্থা হয়েছে, তারপরে ঘরে চলে গেছে।
বাবা ওই জন্য বাইরে এসে ফোন করছিল, বললো যে মানে খুব হাওয়া ছেড়েছে, আমি ঘরে ঢুকে যাচ্ছি।
ও,
হ্যাঁ ঠিক আছে।
মানে পুরো ভিজে গেছে একদম কলেজের বারান্দায়, আমাদের দোতলার বারান্দায় জল এসে।
খুব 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 বাজে। এবার জানি না আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না, একটু পরে ফোন করলে জানা যাবে।
না না হবে, নদিয়া জেলায় বৃষ্টি হচ্ছে খবরে বললো তো।
বাট বাট তাহলে ওখানে বৃষ্টি নামে, নদিয়া জেলায় বৃষ্টি হলে আমাদের তো নদিয়া জেলার মধ্যেই পড়ে, তো তাহলে বৃষ্টি হবে।
হুম হুম হ্যাঁ, নদিয়া পুরুলিয়ায় খুব বৃষ্টি হচ্ছে,
আজকে বলেছে বৃষ্টি হবে, তো বৃষ্টি হলোই। এটা একটু দরকার ছিল, খুব দরকার ছিল, কারণ যেই গরম, মানে আজকের গরমটা দুপুর থেকে যেহেতু মানে পুরো স্টাফই ছিল ওয়েদারটা, তো আজকের মানে আজকে গরমটা আরও বেশি ছিল, আরও মানে একটা কেমন ভ্যাপসা টাইপসের গরম ছিল।
তোমাদের সকালে বলেছি যে আবহাওয়া দপ্তর থেকে বলেছে আজকে ঝমঝম করে বৃষ্টি হবে, সেই ঝমঝম করে
অন্যান্য অন্যান্য দিনের তো গরমটা থাকেই, বাট আজকের গরমটা একটু বাজে লেভেল গরম ছিল, কিন্তু সেই গরমের থেকে একটু স্বস্তি।
ভ্যাবসা গরম ছিল খুব। হুম
তো যাই হোক, এই বৃষ্টিটা কন্টিনিউ হোক, কারণ যেই বৃষ্টিটা হচ্ছে এই বৃষ্টিটা টানা 1-1.5 ঘন্টা হলে ওয়েদারটা ঠিক হয়ে যাবে, অনেক ঠিক ওয়েদার, তো ঠিক হয়ে যাবে আশা করা যায়। তো বৃষ্টিকে অনেক বড় ধন্যবাদ, সবাই চাইছিল এতদিন ধরে যে একটু বৃষ্টি হোক, মানে যেই অবস্থা হয়ে গেছিল একটু বৃষ্টি
হ্যাঁ, মানুষ প্রচুর প্রচুর কষ্ট পেয়েছে, মানুষ প্রচুর কষ্ট পেয়েছে।
খুব কষ্ট, খুব খুব, মানে একটা টেম্পারেচার 48 ডিগ্রি টেম্পারেচার ফিল করা মানে মানে আর কিছু বলার নেই।
শুধু মানুষ না, পশু পাখি জীব সবাই কষ্ট পেয়েছে।
মানে সত্যিই সত্যি মানে সবাই সবাই মানে একটু মানে বৃষ্টি, মানে ট্রেনে আসছিলাম, মানুষগুলো মানে যারা হকারি করছে তাদের কথা বলছি, মানে ওরা জাস্ট বলতে পারো এমন হয়ে গেছে, মানে একজন আমার সামনেই কিছু বিক্রি করছিলেন, সেই বসে পড়েছে উনি, মানে ওনাকে দেখে বুঝতে পারছি কষ্ট হচ্ছে, কিন্তু কি করবে, পেটের দায়ে তো বেরোতেই হয়, পেটের দায়ে খেতেই হয়, পেটের দায়ে সব করতেই হয়, কিছু তো তাদের করার নেই, এরকম একটা ব্যাপার। মানে কি আর করা যাবে, মানে জীবন যুদ্ধে তো মানুষ সবার সব কিছু, জীবন যুদ্ধের কাছে তো মানুষ সত্যিই পরাজয়। তো এই হচ্ছে এই বৃষ্টি চলুক কতক্ষণ। তো আজকে আমরা ওয়েটই করেছিলাম কখন বৃষ্টি আসবে একটু, মানে আর এখানে তো মানে আমাদের ওখানে জানি না কতটা কি বৃষ্টি হচ্ছে, মার কাছ থেকে ফোন করলে জানতে পারবো। এখানে মোটামুটি বৃষ্টিটা ভালোই হচ্ছে, কারণ তো দেখালামই। এবার একটু নিচে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু
না, পাম্পটা
এই হচ্ছে রাস্তার অবস্থা, মানে একটু ভালো বৃষ্টি হচ্ছে, ভালো মানে ভালো লেগে।
আমাদের এদিকে দিন রাত বৃষ্টি হয়, হয়তো রাস্তায় একটু জল জমবে, কিন্তু আধ ঘন্টা টাইমের মধ্যে আবার নেমে যাবে।
হ্যাঁ, কিন্তু কি একটু মানে গাছগুলো যেন একটু প্রাণ পেলো। আওয়াজ তো বুঝতেই পারছো, বেশ ভালো হাওয়া দিচ্ছে, বেশ ভালো। আর থান্ডারিংও হচ্ছে, তবে হালকা, আর ফ্ল্যাশিংও হচ্ছে, সেটাও হালকা। কিন্তু ঝড় উঠেছে এই এখন হালকা, একটু ভালো রকমের একটু ঝড় উঠেছে। কারেন্ট চলে গেছে, power cut. Yes, power cut, power cut, পুরো অন্ধকার চারিদিক। কিন্তু বাড়িতে কারেন্ট আছে, যে আমাদের বাড়িতে এখনো কারেন্ট আছে। এটা একদমই ইনভার্টারের নয়, এটা একদম জোর হাওয়া ছুটেছে, জোর জোর জোর। হা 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 হা। আহ কি সুন্দর আওয়াজ, কতদিন পর। যদিও আমি এই আওয়াজটা খুব ভয় পাই, কিন্তু আজকে বেশ ভালো লাগছে। আর মেবি হাওয়ার আওয়াজটাও শুনতে পাচ্ছ, খুব বাজে রকমের হাওয়ার আওয়াজ। আর গাছের পাতা নড়া দেখে তো বুঝতেই পারছো যে হাওয়াটা কোন লেভেলে হচ্ছে, কারণ এইটুখানি গাছের পাতাটা খুব সুন্দরভাবে এসে হচ্ছে। আর ওই লাইটটা দেখে বললো না আমি প্রমোশন করছি, কারণ ওইটা আমাদের একদম উল্টো দিকের বাড়ি, ফ্ল্যাটের উল্টো দিকের বাড়ি আছে, ওনাদের সাইনবোর্ড বাড়িতে, উনি একজন টিচার, উনি পড়ান আর কি, তো ওনার সাইনবোর্ড, তো ওনার বাড়ির গাছের পাতাটাই দেখালাম আর কি। আহ এখন কটা বাজে রুডি? অলমোস্ট মনে হয় 9:30 মতো বাজে।
9:30 বেজে গেছে, 9:40।
হ্যাঁ 9:30 বেজে গেছে নয়। তো বৃষ্টি জাস্ট এই কিছুক্ষণ আগে কমলো, পাপানও বেরোলো। এখন এই আমরা দুজন রেডি হয়েছি বেরোবো বলে। মহারাজ এখন যাবেই কোথাও না কোথাও একটা। তো বললাম ঠিক আছে চলো যাই। না রেডি হও রেডি হও রেডি হও। তো রেডি হলাম, বেরোবো। কোথায় যাবো? আরে অন্য কোথায় যাবো, কোনো উদ্দেশ্য আছে? কোনো উদ্দেশ্য নেই। কোথায় যাবে ও নিজেও জানে না, কিন্তু বেরোবে, বেরোতে হবে, এটা হচ্ছে কথা। তো চলো বেরোই, বাইরের ওয়েদারটা খুব সুন্দর, এটা হচ্ছে কথা। তো আশা করি ভালো লাগবে। আর কি বলবো, আজকে বৃষ্টিটা যা হলো না, তবে আমাদের বাড়িতে ফোন করেছিলাম, এইটুকুনিও বৃষ্টি হয়নি, এখানেই বৃষ্টি হয়েছে। আমাদের বাড়িতে এক ছিটে ফোটাও বৃষ্টি হয়নি। যা বৃষ্টি হওয়ার সেটা এখানে হয়েছে, ওখানে হয়নি। মানে কেমন ওয়েদার ভাবো, এখানে বৃষ্টি হয়েছে, ওখানে বৃষ্টি হয়নি। অথচ নদিয়া জেলার অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, সেটা আমরা নিউজে দেখলাম, কিন্তু এখানে বৃষ্টি হয়নি, কিছু করার নেই। তো এখন কোথায় যাবো জানি না, বেরোই আগে, বেরিয়ে রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে।
এখানে দাঁড়িয়ে করো না, নাহলে কিন্তু জল পড়বে।
আমরা আইসক্রিম বানাবো এরকম ডিসাইড করেছি, তাই জন্য আমরা নিলাম দুধ। আর রুটিদের মিক্সার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গেছে, আবার একটা মিক্সার গ্রাইন্ডার কিনতে হবে, যার জন্য কালকেও কোথা থেকে প্রিপারেশন দেখেছে যে কি চকোবার বানানোর জন্য, তো সেটাই আমার মাথায় ভূত চেপেছে, তার জন্য দুধ নিলাম। আর হচ্ছে ক্যাডবেরি নেব, একটু চকলেট নেব। আর এখন জানি না উদ্দেশ্য কোথায় যাবো রুটি, কোথায় শুনতে পাচ্ছি না।
প্লাজা, ডায়মন্ড প্লাজা।
আবার ডায়মন্ড প্লাজা আশেপাশে কী হবে জানি না, কিছু আজকে খেতে পারবো না কারণ যেহেতু আজকে আমার নিরামিষ আছে, তো দেখা যাক কোথায় যায়, গিয়ে কোথায় ডেস্টিনেশন দাঁড়ায়। আমাদের কোনো কাজ তো নেই, এমনি ঘুরতে বেরিয়েছি। সো ডায়মন্ড প্লাজার যে ফুড স্টকটা আছে সেখানে এসেছি। ভাবলাম আজকে তোমার ভেজ কিছু খাবো, তো ইচ্ছাও হলো ভেজ কিছু খাওয়ার, মিল্কশেক, আইসক্রিম, অনেক কিছু, কফি, অনেক কিছু দেখার পরে মনে হলো যে একটু চার গুজিয়া খাওয়া উচিত এই সময়। তো আমরা সেটাই এক্সপ্লোর করতে যাচ্ছি এখন। মানে খুব কম বাজেটের জিনিসপত্রতে আমি খুব হ্যাপি। তবু হ্যাঁ, তার মানেই নয় যে কখনো ভালো কিছু খাই না, অবভিয়াসলি খাই, সেটা তোমরা দেখোই। কিন্তু আমার মনে হচ্ছে এই বৃষ্টির দিনে সুন্দর, বাইরে খুব বেশি বৃষ্টি পড়ছে, আবার আমরা বেরোলাম, এই বৃষ্টির দিনে আমার মনে হলো এটাই বেস্ট খাওয়া দাওয়া, তাই চলো সেটাই খাই, ওটা বেটার। বাহ, এটা বন্ধ হয়ে গেল,
এখানে লিফটটা কোন দিকে আছে?
লিফট ওপাশে আছে,
ওই কর্নারে।
ওপাশে।
ওটাও বন্ধ। দাঁড়াও দাঁড়াও,
চলো,
আস্তে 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 আস্তে।
বন্ধ হয়ে গেছে। এগুলো খুব বাজে হয়, এগুলো বন্ধ হয়ে গেলে না চলতে খুব প্রবলেম হয়। সবই বন্ধ। আজকে আমরা খুব দেরি করে বেরিয়েছি, ইন সেন্স বেরোনোর কথাই ছিল না। বৃষ্টিটা কমলো দেখে পাপানও বেরোলো, দেন আমরাও বেরোলাম, এটা হচ্ছে কথা, নাহলে আমরা বেরোতামও না। আর ডায়মন্ড প্লাজাটা তো আমাদের ঘোরার একটা মানে সঙ্গীর জায়গা হয়ে গেছে, প্রত্যেক দিনই ডায়মন্ড প্লাজা বন্ধ করে দিয়েছে সব।
হুম।
আমরা মিয়ামোড়ে আসলাম। মিয়ামোড়ে এসে আমাদের কিছু কিছু জিনিস নেওয়ার ছিল। মামাম পেস্ট্রি নেবে বলেছিল, যেহেতু মাম্মাম পেস্ট্রি খেতে খুব ভালোবাসে, কারণ আমার বার্থডে পেস্ট্রিটা মাম্মাম রেখে দিয়েছিল, পুরো মাম্মামই রাত্রিবেলা অল্প অল্প করে ভাত খেয়ে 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 নিয়েছিল, তুমি তো দেখেইছো। আর বার্থডে পেস্ট্রিটা, কেকটা এত ভালো খেতে ছিল। বাটারস্কচ নিয়েছিলাম ছোটো, ভেবেছিলাম আমাদের হবে না, কিন্তু সবার হয়ে গেছে। তো এখন মাম্মামের জন্য পেস্ট্রি নিলাম, একটা বাটারস্কচ নিয়েছি, একটা কি নিলাম? নরেন মন্ডল পেস্ট্রি নিয়েছি, একটা হ্যাজেলনাট নিয়েছি, একটা হোয়াইট ফরেস্ট নিয়েছি, আর আমাদের জন্য নিলাম একটা পনির টিক্কা। কি নিলাম রুবি? পনির টিক্কা,
পনির টিক্কা মশলা ফুলকা।
পনির টিক্কা মশালা রোল নিলাম, কারণ যেহেতু আজকে মানডে আমি কিছু খেতে পারবো না, তাই পনির টিক্কা মশালা রোল নিলাম। ওটা এখন খাবো। একটা কেচাপ হবে।
তাহলে 201 টাকা।
এই হচ্ছে আমাদের পনির টিক্কা মশালা। আমি ভেজ মিয়ামর এসে ফার্স্ট টাইম ট্রাই করলাম, কারণ ম্যাক্সিমাম সময় আমি ট্রাই করি নন ভেজ কিছু, চিকেন আর ফিশ কিছু, বাট আজকে ট্রাই করলাম, বেশ ইচ্ছা হলো ট্রাই করতে, কারণ আমার কাছে আজকে কোনো অপশান নেই। আর রুবিও খাবে, ওর মনে হয় বেচারা খিদে পাচ্ছিলো, তো আমি না খেলেও খাবে না, তাই অগত্যায় আমাকে ও খাওয়ার জন্য নিতে হয় আর কি। হয়ে গেছে?
আরে কিছু নেই,
তুমি ধরো, কেন কি আমি আর হাত ধোবো না।
এই যে
আমরা ভেবেছিলাম তো সরোজের চা খাবো, বাট সেটা হবে না, সরোজের চা খাওয়া। তুমি নিয়ে নাও, আমি এটা ধরে নিচ্ছি, তুমি এটাকে ধরো। হ্যাঁ,
এইখানে
তুমি একটা বাইট দিয়ে বলো কেমন লাগছে খেতে। ভালো আর খারাপ? ঠিকঠাক?
চাপ চিকেন হলে আরো ভালো হতো।
চিকেন হলে বেশি ভালো হতো অবভিয়াসলি।
ওইখানে ভিতরে মালগুলোও দিয়ে দিবি। আগে তো এইগুলো কাজ।
অবভিয়াসলি চিকেনটা খেলে ভালো লাগবে। আমরা না ফার্স্ট টাইম মিয়ামোর থেকে বেরোলাম, তো আবার পেছনের গেট দিয়ে, মানে শাটার বন্ধ হয়ে গেছে, আমরা বেরোলাম। কারণ লাইফে কোনোদিনও মিয়ামোর থেকে আমরা এরকম করে বেরোই না, মানে আর বাইরে ট্রিমেন্ডাস বৃষ্টি হচ্ছে, সেটা তো বুঝতেই পারছো। আর এই শেডের তলায় দাঁড়ানো, কারণ নাহলে বাজে রকম বৃষ্টি হচ্ছে, আমাদের ভিজে যাওয়ার চান্সেস একদম 100%। তো ভিজে ভিজে যাবো ডিসাইড করেছি, যেহেতু বাড়ির কাছেই, তো ভিজে গেলে প্রবলেম হবে না, কিন্তু তাও কিছু জিনিস নেওয়ার আছে, দাঁড়িয়ে থাকলে লেট হয়ে যাবে রুবির আবার গিয়ে একটু টুকটাক কিছু কাজ আছে সেগুলো করবে, যার জন্য তো ও ওইদিকে গেছে কালকে আইসক্রিমের প্রিপারেশনের জন্য একটু সুগার আর একটু ক্যাডবেরি নিতে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি শেডের তলায়। তো ওখানে আমি দাঁড়ালে ওখানে গিয়ে ভিডিও করলে লোকজনের যাতায়াতের প্রবলেম হবে, যার জন্য এখানে আমার দাঁড়ানো। তো নিয়ে তারপরে দেন বাড়ি যাবো। আজকে বাইরের ওয়েদারটা খুব ভালো, আমরা একটু হাঁটবো বলে বেরিয়েছিলাম, কিন্তু প্রবলেমটা হচ্ছে হাঁটতে আর পারলাম না, তার কারণ এত আবার বেরিয়ে এত বৃষ্টি নেমে গেছে, আমরা আর হাঁটতে পারলাম না। তো বাড়ি চলে আসলাম একটু খাওয়া দাওয়া করে। অ্যাকচুয়ালি মানে রুবির একটু পেট পুজোর দরকার ছিল, তার জন্য।
তো এবার ঢুকবো, এগুলো ফ্রিজে রাখবো, আর এগুলো কী করবে I don't know.
একটা 12টা 5 সাথে আওয়াজটা পেয়েছিলি? এরকম আওয়াজ না, মানে বাসটা পড়লো,
হ্যাঁ কি জোর বৃষ্টি, ওটা নামলো ওইসে দিয়েছে। হ্যাঁ আমি তো হয়তো মামামকে জিজ্ঞেস করলাম যেহেতু
ওটা তো শুয়ে রয়েছে।
এই তোকে একটু
না, আমাকে একটু দুটো তিনটে উচ্ছে দাও। আজকে রাতে আমাদের মেনু হচ্ছে, না এখন ইচ্ছে করছে না, রাতে আমাদের মেনু হচ্ছে ওই উচ্ছে কুমড়ো আর পটল, রুটি আছে, পটল ভাজা আর পটল আলুর তরকারি আমাদের যেটা ছিল সেটাই, না ওটাই আমাদের আজকে রাতের মেনু।
কেন কুমড়ো খাবি না? তেল খাবি তো?
আর সাথে আইসক্রিম, আর মামাম খাবে পেস্ট্রি। কী কী পেস্ট্রি এনেছে সেটা তোমাদের তো বলেছি, কিন্তু দেখানো হয়নি, সেটা দেখাবো। আর আইসক্রিম তো কালকে ছিলই। আর আজকে আইসক্রিম বানানোর জন্য যা যা উপকরণ নিয়ে আসা হয়েছে, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে আমরা ফয়েল পেপার আনতে ভুলে গেছি, তো সেই জন্য আজকে আর সেটা হবে না। কালকে সকালবেলা একবার ভাবছি বানাবো, যখন মাম্মাম চা করবে তখন গ্যাসটা একদমই নর্মাল থাকবে, এঁঠো থাকবে না, কারণ তখন মাম্মাম একদম গ্যাসটা সফট করে, তখনই একবারে ওইটা বানিয়ে নেবো। কারণ সবই নিয়েছি, চিনি, চকলেট, দুধ, সমস্ত কিছুই, শুধু বানানোর অপেক্ষা আর কি। তো কালকে ইচ্ছা আছে ওটা বানানোর। চায়ের কাপ টাপও সমস্ত কিছুই ঘরের প্রেজেন্ট, তো আর প্রবলেম নেই। তো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো হবে। ও এডিটিং করতে বসবো আজকে, কারণ অনেক দিন ঠিকঠাক টাইমে এডিট করা হচ্ছে না। আর তারপরে আইসক্রিম খেতে খেতে তোমার সাথে গল্প করবো। ডিনার চলে এসেছে, এটা তো জানোই কি ডিনার, দুপুরবেলা তো দেখেইছো রান্না কী হয়েছে। তো না দুপুরবেলা দেখো নি আজকে রান্না কী হয়েছে, কারণ আজকে তো ব্লগটা শুরুই করেছি সন্ধ্যের থেকে। তো দুপুরবেলা কী হয়েছে সেটা তো জানোই না। আজকে দুপুরে মেনুতে যা যা ছিল সেটা হচ্ছে পটল আলুর তরকারি, যেহেতু আজকে মানডে আমার নিরামিষ ছিল সেই জন্য পটল আলুর তরকারি, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি, মানে ভাজা বটি টাইপের, আর পটল ভাজা ছিল। আর রুটি তো সকালবেলা রুটির মতন ঘরেই খেয়েছে, কারণ ওর অফিস থাকে। আর রাত্রেবেলাটা ও টেবিলে খায়, তাও যখন আমি আসি। তো খেতে এসেছে, ওর পটল ভাজা আছে। আর এই আমাদের আজকের মেনু। পাপান খাবে না, মাম্মাম মাম্মামও মনে হয় খাবে না, তুমি খাবে না? খেয়ে নাও এখন।
ওই একটু দুই মুঠ দুই কামড় করে খাবো।
ও মাম্মামও একদম অল্প খাবে। এরপর আমাদের আইসক্রিম পার্টি চলবে, যেটা আমাদের চলে ন্যাচারালি, আর সেটাতে জয়েন করবে।
সেইটা খাবো, সেটা জয়েন করবো আইসক্রিম।
আইসক্রিম পার্টিটা চলবেই। আর বাইরে কারেন্ট নেই, বাইরে ওয়েদারটাও পুরো চেঞ্জ। আর মামামের জন্য পেস্ট্রিও নিয়ে এসেছি, অনেক রকমের পেস্ট্রি নিয়েছি, এক রকমের পেস্ট্রি আনিনি, কারণ যেহেতু মাম্মামি ভালোবাসে পেস্ট্রিটা খেতে, তাই জন্য রেখে রেখে খাবে, তাই জন্য পেস্ট্রি নিয়ে এসেছি। তো পেস্ট্রিও খাবে। তো আমরা এটা খেয়ে নিই, দেন আবার আইসক্রিম পার্টি যখন হবে তখন তোমরা জয়েন করো। মুখটাকে
মনে তো একটা বলছি, মনে তো।
কি করো?
না করো না কিন্তু, আরে আমি ভুল করে করে ফেলেছি ওখানে, আমি করতে চাইনি। মুখের মধ্যে কে এরকম করে স্ট্যাম্প মেরে দেয় হনুমানের মতো, ইস। আমি যদি দেবো না ভালো মতন একদম লাগিয়ে দেবো কিন্তু, আমি তুমি জানো ভালো করে জামা প্যান্ট একদম ভর্তি করে দেবো। না কিন্তু রুটি না, no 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 no, আমি দিলে কিন্তু সারা গা হাত পা মাখিয়ে দেবো একদম। তুমি রাজি? রাজি তো? রাজি? ফাইট হবে হাতে হাতে। এই মা, যে অবশেষে খোলা গেল পেস্ট্রির। এই হচ্ছে দুটো পেস্ট্রি, মানে টোটাল 4টে পেস্ট্রি এনেছিলাম। এখানে দুটো এনেছিলাম, এখানে দুটো এনেছিলাম। এটা এনেছিলাম হচ্ছে ওই হোয়াইট ফরেস্ট, এটা বাটারস্কচ যেটা আমরা বার্থডের যে সময় এনেছিলাম। এটা হচ্ছে হ্যাজেলনাট এনেছি, এটা হচ্ছে নলেন ওয়ান্ডার পেস্ট্রি এরকম কিছু নাম ছিল। এই হচ্ছে পেস্ট্রি এনেছি, মেবি সবকটাই ভালো খেতে হবে। এটা তো ভালো খেতে I know, কারণ এটা বার্থডের সময় এনেছিলাম এই পেস্ট্রিটা। বাট এই হোয়াইট ফরেস্টও ভালো হয়, বাট ওইগুলো কেমন খেতে হবে সেটা মাম্মাম রিভিউ দিতে পারবে।
বেরিয়েছি বৃষ্টি ছিল না?
আমরা যখন বেরিয়েছিলাম তখন ছিল না, তারপরে নেমেছে, আমরা গিয়ে একটুখানিও যেতে পারিনি, বৃষ্টি নেমেছে।
তাহলে তুই কোন রোডে গেছিস?
আমরা প্রথমে গেলাম কোথায়, বেরিয়ে কোথায় গেলাম যেন,
এই রাস্তা দিয়ে গেছিস?
হ্যাঁ ও প্রথমে দুধ নিলাম, দুধ নিলে তারপরে ওই রাস্তা দিয়ে ডায়মন্ড প্লাজার ওইদিকে গেছিলাম।
এই রাস্তা দিয়ে গিয়ে
হ্যাঁ ওই পেছনটা এই রাস্তা দিয়ে গেছি, ওখান দিয়ে বেরোয়নি। এই যে মিয়ামোড় থেকে গেছিলাম বললামই, মিয়ামোড় থেকে যা এনেছিলাম। এটা তো খোলা খুব ডিফিকাল্ট একটা হাতে, এটা কেটে ফেললে খোলাই যাচ্ছে না।
স্টিকার লাগানো আছে।
সময় আমরা এখন আইসক্রিম পার্টি আর হচ্ছে পেস্ট্রি পার্টি করতে বসেছি। দেখো পেস্ট্রি নিয়ে বসেছি, এখান থেকে কিছু পেস্ট্রি এখন খাওয়া হবে, কিছু পেস্ট্রি কালকে খাওয়া হবে, হচ্ছে মাম্মাম পরে খাবে। অ্যাকচুয়ালি মামামের জন্যই এনেছি কি মাম্মাম পেস্ট্রিটা ভালোবাসে, প্রত্যেক দিন খাওয়ার পর কিছু একটা একটা করে খাবে। আর এই যে পাপান তো খেতে বসে পড়েছে অলরেডি বাটি আইসক্রিম। আর কালকে যে আইসক্রিম এনেছিলাম তার মধ্যে ম্যাঙ্গো, একটা লেমন, আর একটা এই কুলফি পেস্তা রয়েছে। তো এই তিনটে আইসক্রিমই আজকে ভক্ষণ করে ফেলবো। আর বাকি আরও আইসক্রিম ছিল, এগুলো পাপার নিয়ে এসেছিলো। ম্যাঙ্গো এখনও একটা রয়েছে, একটা কাপ রয়েছে, আর একটা কিছুর একটা আইসক্রিম এখনও রয়েছে। মানে আইসক্রিম এখন আমাদের এখানে মানে প্রিজার্ভ থাকে একদম, একদম ভর্তি থাকে ফ্রিজে, কারণ প্রত্যেক দিন আইসক্রিম খাওয়া হয়। তারপর আমরা সবাই এরকম মুটুরাম হয়ে যাবো আইসক্রিম খেয়ে খেয়ে। তো চলো আজকে এই আইসক্রিম খেতে খেতেই ভিডিওটা শেষ করলাম। না, খেতে খেতে শেষ করিনি, খেতে খেতে শেষ করবো, আগে খাই তারপরে তোমাদের দেখা। রিভিউ দাও আইস পেস্ট্রিটার, ভালো খেতে? খুব ভালো। এই যে আইসক্রিম, তুমি কি খাবে? পেস্তা? পেস্তা খাবে? মামা ম্যাঙ্গো, তুমি লেমন খাবে না? ম্যাঙ্গো তাতে কোনো না না কোনো প্রবলেম না, আমি ম্যাঙ্গো খাবো।
দিতে পারিস, তুই তো কালকে লেমন খেয়েছিস, তুই ম্যাঙ্গো।
এ নাও তোমার পেস্তা খুলে দেবো? শুধু পাপানেরই এইটা পড়েছে, পাপানেরই এই ব্যাপারটা পড়েছে পুরো ঠিকঠাক।
মাঝে হাত দেবে না।
দিতে যাচ্ছিলাম, দিয়ে নি। পাপানেরই এটা কেমন একটা হলো।
তোরও তো ঠিক হয়েছে।
হ্যাঁ একদম ঠিক ছিল, সবারটা কিছু না কিছু ফাটা পড়েইছে, একমাত্র পাপানেরই এই পেস্তা আইসক্রিমটা একদম ঠিক ছিল। তুমি কালকে যেটা খেয়েছো সেটা ভাঙা ছিল না, না? আর সবারটা ভাঙা পড়েছে। না
এই ম্যাঙ্গো আছে তো, খা।
না ম্যাঙ্গো খাবো না আজকে, লেমনটা ভালো লাগছে। আর আমার সেই লেমন কালকে,
দারুণ এই কেকটা। কত করে এটা?
এটা 35 মনে হয়,
ভালো।
তোর বার্থডে কেকটা কত দিয়ে এনেছিলি?
200 কত।
তার থেকে 200 টাকা দিয়ে একটা কেক এনে রাখলি, কেটে কেটে খাবো।
এই জন্য তো তোমার জন্য আমি সব ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের নিয়ে আসলাম, যেন তুমি খেতে পারো প্রত্যেক দিন। তো চলো আজকে
খেলে খেয়ে নাও, খেলে খেয়ে নাও,
কোনটা? না না, তুমি খাও।
খাও, আমি ওখান থেকে নেবো তো।
না না, ঠিক আছে।
আইসক্রিমের সাথে এই রাতটা শেষ করলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার সকালবেলা তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। সকালে আসবো না দুপুরে আসবো আর অন্য, কিন্তু আসবো কখনো না কখনো একটা। আর সবাই এটা জানিও কার জায়গায় কেমন কেমন বৃষ্টি হয়েছে সেটা কমেন্ট সেকশনে প্লিজ জানিও। কারণ মাকে ফোন করেছিলাম, আমাদের ওখানে তো বৃষ্টি হয়নি, এখানেই যা বৃষ্টি হচ্ছে সেটাই দেখলাম বা শুনলাম, আর ওদিকে তো বৃষ্টিই হয়নি। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, গরমে জল খেও বেশি বেশি করে, আর বাচ্চাদের টেক কেয়ার করো, নিজেদেরও টেক কেয়ার করো। আর ততক্ষণ tata, good night, bye bye, see you soon.